ভাই বাইরে যান, ভাই বাইরে যান, ভাই ভাই বাইরে, ও ভাই, ও ভাই, ওরে ভাই, ভাই ভাই ভাই, আমি খাই আমার কি হলো ভাই? ভাই বাইরে যান, ভাই বাইরে যান, ভাই ভাই ভাই, ও ভাই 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 ভাই, আমি ভাই সহ্য করতে পারবো না ভাই, ও ভাই
কত কষ্টে কামাইতে বাবা।
ও ভাই বাইরে, ও ভাই বাইরে, ভাই ভাই তোমার ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই ভাই, ও আল্লাহ গো, আল্লাহ আমার ভাই, আল্লাহ গো, আল্লাহ গো,
এ ওনার সরান, ওনার সরান, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আল্লাহ ভাই, এখানে ভাগিস না ভাই, ও ভাই, এটা ভাগিস না রে ভাই, ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, এটা ভাগিস না রে ভাই, ওরে ভাই, ভাই ভাই ভাই, আমি খাই আমার
একদম ক্লিয়ার।
ভাই কি হলো ভাই? ভাই আমি কেমনে চলবো? চারটে বলা আমি কেমনে চলবো ভাই? ও ভাই আমি কেমনে চলবো কন ভাই? ও ভাই আমি কেমনে চলবো কন ভাই? এটা কি স্বাধীন বাংলাদেশ ভাই? ও ভাই এটা কি স্বাধীন বাংলাদেশ?
নাহলে আমরা কি করে
ও ভাই এটা কি স্বাধীন বাংলাদেশ?
যদি ভিক্ষা দেন আমরা ভিক্ষা করবো।
ওরে স্বাধীন বাংলাদেশ, ওরে কি লেগা, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও মা, আ মা গো, ও মা কেমনে চলবো আমার পোলা পানো দিয়া, ওরে আমার পোলা পানো দিয়া।
ব্যথা দিও না, ব্যথা দিও না, ব্যথা দিও না, ব্যথা দিও না।
কিছুদিন আগে আমি চল্লিশ হাজার টাকা জরিমানা দিচ্ছি। আমার একটা মেয়ে কিডনির অবস্থা, হাসপাতালে ভর্তি।
ভাই, এই তুমি এত করে
আমি কি করবো? আমি বাবার গাড়ি চালাই, আমি বাবার গাড়ি চালাতাম, দেখেন এটি বাবার গাড়ি চাপ, কি করবো?
তুমি গল্লির ভিতরে চালাতে পারো না, তুমি তাহলে অটো অবৈধ জিনিস চালাও কেন বলো?
আপনারা ওটু আগের থেকে বন্ধ করেন। আমি মেন রোডে না বাবা, আমি মেন রোডে না, আমার বিচার থেকে ধরে আনছে। আমি কখনো মেন রোডে না।
ব্ল্যাকমেইল করতেছে হারামজাদা এটা।
আমি রাত বারোটার পরে গাড়ি এগারোটা, সকাল এগারোটার পরে গাড়ি বাই করি।
আরে রাস্তায় তুমি লয়ে এসো কেন? এটা কও, রাস্তায় লয়ে এসো কেন?
কিন্তু তুমি মেন রাস্তা আইছো কেন আমারে কও?
আমি
তোমাদের তোমাদের এই কথাটা শোনা লাগে, কিন্তু বারবার নিষিদ্ধ করছে, তারপর কেন আপনারা রাস্তায় অটো নিয়ে আসেন?
আরে ইমোশনাল ব্ল্যাকমেইল।
আমার
তোমরা তাহলে মেন রাস্তা আসো কেন?
আমি
তোমার কি ওরা শত্রু?
ভিতর থেকে
তোমার কি ওরা শত্রু? ভিতর থেকে কেন আনবে বলো?
ভিতর থেকে ধরে আনছে।
তোমাদেরকে বলা হয়েছে তোমরা মেন রাস্তা আসবে না।
আমার কান নিচে ভিতর থেকে ধরে আনছে।
তোমাদেরকে বহুদিন ধরে বলা হয়েছে তোমরা মেন রাস্তা কেন আসো? তোমাদের কারণে কত পরিমাণ মানুষের ক্ষতি হয় এটা বলো।
আমার গাড়ি আটকে রেখে আমার আমি কেঁচা দিব, আমি ওটা তলে যাবো, আমি ওটা তলে যাবো, আমি এটা তলে যাবো।
এই ওরা সরো, ওরা সরো, সরো, সরো। এই তুমি সরকারের কাছে বাধা দিও না, সরো।
তুমি রাস্তায় নিয়ে আসছো কেন?
আমি আমার এই রাস্তাতে ধরে নাই, এই মেন রোডে সাতাইশের ইতে।
কোন রাস্তা? তা তো উঠো, উঠছো কেন?
এই শোনো।
আমরা দেখতে পাচ্ছি যে অটোরিকশা ড্রাইভার নিজে কিন্তু এই চাকার উপরে বসে পড়েছে এবং কোনোভাবেই যেতে দিতে চাচ্ছে।